ভোট বড় বালাই, রেমালের তাণ্ডবে ভণ্ডুল হয়েছে প্রচার, বাতিল হয়েছে নির্ধারিত কর্মসূচি। তাই ঘূর্ণিঝড় বিধ্বস্ত মানুষের পাশে দাঁড়িয়েই জনসংযোগ সারলেন শাসক বিরোধী সব পক্ষের প্রার্থীরাই। রাতভর অবিরাম বৃষ্টিতে জল জমেছে দমদমে। বিমানবন্দরের 2.5 নম্বর গেটের কাছে রাস্তায় নেমে পরিস্থিতি পরিদর্শন করলেন দমদমের তৃণমূল প্রার্থী সৌগত রায়।
সকাল থেকেই দুর্যোগ, প্রোগ্রাম যেগুলো ছিল ক্যান্সেল হয়ে গেছে। তা আমি যেখানটা আছি তার পিছনটাই অনেক জল জমেছে, আমি দেখতে এলাম। আমি পৌরসভার সাথেও কথা বলেছি, দেখলুম যে কতটা জল আছে।
রেমালের তাণ্ডবে ভবানীপুরে জাস্টিস দ্বারকানাথ রোডে ভেঙে পড়েছে দুটি বড় গাছ। গাছ পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে একটি গাড়ি। জল জমে রয়েছে রাস্তায়। কাটার হাতে গাছ কাটতে নামলেন কলকাতা পুরসভার 70 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অসীম বসু। দলীয় পতাকা হাতে দেখা গেল তৃণমূল কর্মীদেরও।
মানুষের জন্য কাজ করা, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলে, ববিদা বলে, আমরা সবসময় আছি। কলকাতা কর্পোরেশনও করছে, আমরা তার মধ্যে আমরাও আমাদের টিম নিয়ে, ওয়ার্ড 70 টিম নিয়ে আমরাও রাস্তায় নেমে পড়েছি। মানুষকে আশ্বস্ত করা, সুস্থ রাখা, এটাই আমাদের দায়ী দায়িত্ব।
বৃষ্টির মধ্যেই রাস্তায় নেমে পরিস্থিতি ঘুরে দেখলেন যাদবপুরের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। প্রাকৃতিক দুর্যোগে প্রচার বন্ধ রেখে ধামাখালিতে রাস্তায় নেমে মানুষের মাঝে গেলেন বসিরহাটের সিপিএম প্রার্থী নিরাপদ সর্দার।
বসিরহাট কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দার তিনি কিন্তু বেরিয়ে পড়েছেন, কিন্তু তিনি আজকে ভোট প্রচার করছেন না। তিনি যেটা জানালেন যে বেড়মজুর 1 এবং বেড়মজুর 2 এখানে তার আজকে প্রচার ছিল এবং প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর আসার কথা ছিল, কিন্তু সেই প্রচার গতকাল থেকেই প্রচার তিনি বন্ধ করেছেন, যেহেতু এই বিপর্যয় চলছে। কিন্তু তিনি মানুষের কাছে এসেছেন।
প্রচার কি করবো ভাই, ভোট তো হবে মানুষ থাকলে তারপরে। ভোট নির্দিষ্ট দিনে হবে, 1 তারিখে হবে, কিন্তু এই ওয়েদারে ভোটের কি প্রচার হবে? মানুষের আজকের কত জায়গাতে গেছি আমি বাড়িতে বাড়িতে, তাদের রান্না হয়নি দুপুরবেলা, মানে জ্বালানি নেই।
ধামাখালিতে রাস্তায় নেমে পরিস্থিতি পরিদর্শন করলেন বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলামও।
খুব মনে মনে চিন্তা হচ্ছিল কী হচ্ছে সন্দেশখালী হিংসা। আমি বারবার খবর নিয়েছি, আমি আমার এমএলএকেও ফোন করেছি রাত্রে কী অবস্থা চলছে। ওরা সারা রাত জেগে ক্যাম্প করে খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে সব কিছু ওরা প্রস্তুতি নিয়েছিল।
3 आदमी को मौत हुआ ये साइक्लोन में, मैं उसको परिवार को हम हमारा दुख हमारा शोक हम व्यक्त करने चाहती हूँ। আমি রিলিফ সেন্টার কেমন চলছে, সারা জেলায় কে কোথায় আছে, কেমন আছে, প্রশাসন কতটা উদ্যোগ নিয়েছে, আজকালও পরশুও চলবে। আমি কালকে সন্ধ্যে 6টা থেকে আজকে বিকেল 5টা পর্যন্ত ওই কাজটাই করছিলাম।
এদিন সন্দেশখালী সরবেড়িয়ায় রেমাল বিধ্বস্ত এলাকায় গিয়ে মানুষের সঙ্গে কথা বলেন বিজেপি কর্মীরা। সুদীপ্ত আচার্য, সন্দীপ সরকার ও জয়ন্ত পালের রিপোর্ট, ABP আনন্দ।